মহাদেব কোন ব্রততে সন্তুষ্ট হয়ে থাকেন তা কি জানেন? মহাদেব নিজে বলেছেন, মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যে শিবরাত্রি পালন করা হয় সেই দিনেই মহাদেব সব থেকে বেশি সন্তুষ্ট হন। কারণ শিবশক্তির মিলনেই সৃষ্টি রক্ষিত হয়। শাস্ত্র অনুযায়ী মহাশিব ও পার্বতীর মিলনের মুহূর্ত সূচিত হয় এই তিথিতেই, যা সৃষ্টি আর সমন্বয়ের প্রতীক। তাই এই মহালগ্নকে শিব পার্বতীর বিবাহ বা মিলনের লগ্ন হিসেবে গণ্য করা হয়। হিন্দু ধর্মে তাই শিবরাত্রির উদযাপন বিশেষ গুরুত্ববাহী। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার শ্রেষ্ঠ সময় শিবরাত্রির তিথি। এই দিনেই বাবা ভোলেনাথ তার ভক্তদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করে থাকে। ভারতীয় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ শুক্রবার সন্ধ্যা আট ঘটিকায় এবং তিথি সমাপ্তি হবে নয়ই মার্চ বিকাল পাঁচটা তেতাল্লিশ মিনিটে। বাংলাদেশ অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে।